সবাই কেমন আছেন বন্ধুরা? চলে এলাম আপনাদের কাছে শীতকালীন একটি সুন্দর একটা সবজি নিয়ে। তো peyaj pata, আপনারা peyaj pata কিন্তু সকলেই চেনেন। তো এই peyaj pata কিভাবে রান্না করতে হয় অনেকেই কিন্তু জানেন না। তো চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ পাতার একটি অসাধারণ রেসিপি। তো এই রেসিপিটি গরম গরম ভাত এবং রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ সুস্বাদু লাগে। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে রেসিপিটি পুরো দেখে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে একবার খেয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের খেতে কেমন লাগলো। আর অবশ্যই আমার এই রেসিপিটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে একটু শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকে আমি peyaj pata নিয়ে চলে এসেছি বাজার থেকে কিনে। দেখুন তো পেঁয়াজ পাতাটা এবার আমি সুন্দর করে কেটে নেব। তো দেখুন আমি এখানে পেঁয়াজ পাতাগুলো আলাদা করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, একটি রসুন আর একটি কাঁচা লঙ্কার পেঁয়াজের যে গোড়ার দিকের যে অংশটা সেটাও আমি আলাদা কেটে রেখেছি। চলুন এবার কড়াইতে তেল বসিয়ে দিই। তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়ন দেওয়ার পর এবার রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুন কুচিগুলো কিন্তু একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে এবার আমি প্রথমে দিয়ে দেবো আলু কুচিগুলো। আলু কুচিগুলোকে বেশ ভালো লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। অসাধারণ একটি রেসিপি বন্ধুরা, বাড়িতে করে অবশ্যই কিন্তু খেতে হবে আপনাদেরকে। তো দেখুন আমার এখানে আলুগুলো কিন্তু প্রায় ভাজা হয়েই যাচ্ছে। তো আপনারাও কিন্তু এইভাবে আলুগুলো ভালো করে ভেজে নেবেন, বেশি একটু লাল লাল করে, কারণ peyaj pata তো বেশিক্ষণ ভাজতে লাগবে না, আলুটা সেদ্ধ হতেই একটুখানি দেরি লাগে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট কিন্তু আমার কাছে অনেক অনেক ভালোবাসার গুরুত্বপূর্ণ জিনিস। তো অবশ্যই আপনার কমেন্ট দেখে আমি অনেক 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 খুশি হব এবং অনেক রান্না করার উৎসাহ পাবো। তো দেখুন আমি পেঁয়াজের যে গোড়ার দিকের অংশটা সেটা কিন্তু আমি ভালো আগে দিয়ে দিলাম, কারণ এটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তো এটা দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে বেশ ভালো করে একটু ভেজে নেব, ঠিক আছে? তো ভেজে নিচ্ছি এটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। বেশ একটা মাঝারি সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি। তো মাঝারি সাইজের টমেটোটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে এবার ভালো করে একটু মিশিয়ে নেব আর একটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমার এটা একটু ভালো মোটা বেশ কাঁচা লঙ্কা ঝাল আছে, তাই আমি একটি দিলাম বেশ ঝাল লঙ্কাগুলো। যদি আপনাদের লঙ্কা বাড়িতে ঝাল কম থাকে তো অবশ্যই দুটো তিনটে দিতে পারেন, যে যেমন ঝাল খান সে সেরকম দেবেন, ঠিক আছে? আমি একটু ঝাল কম খাই আর তার জন্য আমি বেশ এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, তো আমি তার জন্য একটাই দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প হলুদ। বেশি হলুদ দেওয়ার দরকার নেই, খুব বেশি হলুদ দিলে খুব একটা ভালো লাগে না এই সবজিটা, কারণ পাতা তো পাতাতে বেশি হলুদ টানে না, তাই আমি বেশ অল্পই হলুদ দিয়ে দিলাম। তো দিয়ে এবার ভালো করে দেখো ভাজা হয়েই গেছে। এবার আমি আরেকটু ভেজে নেব এটা সুন্দর করে, যাতে আলুগুলো পুরোপুরি একটু সেদ্ধ হয়েই যায়। জাস্ট একটু আলুটা সেদ্ধ হওয়া বাকি থাকবে। তখন কিন্তু আমি এর মধ্যে এই পেঁয়াজ পাতাগুলো যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেইগুলো এবার এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে দেখো ওর মধ্যে বেশ জল জল আছে, তো জলটা ছাড়বে এখনই, তাতে আলুটা যেটুকুনি সেদ্ধ হয়নি সেইটুকুনিও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো কেমন লাগলো আমার রেসিপি তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর অবশ্যই বাড়িতে এরকম রেসিপি করে খেও। আর অনেক অনেক রেসিপি, বিভিন্ন বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটি অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি যখন নতুন নতুন রেসিপি আপলোড দেব তখন সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো দেখো বেশ এবার সুন্দরভাবে একটু জল বেরোলো এখান থেকে, এবার বেশ ভাজা হচ্ছে, ভাজাটা হোক আস্তে আস্তে। আর আমি চলো তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, কে কেমন আছো আর কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে সে জানাতে ভুলো না। আর আমার একটি ফেসবুক চ্যানেল রয়েছে আশাচন্দ্র, সেখানে আমার 50,000 ফলোয়ার। তো ওখানে কিন্তু ফেসবুক সম্বন্ধে অনেক মোটিভেশনাল ভিডিও দেওয়া হয়। তো তোমরা অবশ্যই যারা ফেসবুক করো এবং ফেসবুকে ঠিকঠাক মতো কাজ করতে পারছো না নিয়ম করে, তারা কিন্তু অবশ্যই আমার আশাচন্দ্র নামে সার্চ করে অবশ্যই কিন্তু আমার 50,000 পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যেও। চলো লাস্ট এবার একটুখানি সামান্য চিনি দিয়ে দিই। বেশ মিষ্টি দিলে না, একটুখানি সামান্য চিনি দিলে যে কোনো জিনিসে জাস্ট স্বাদটা না একটা অসাধারণ হয়ে যায়, মানে টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখে। তো দেখো চিনিটা এবার দিয়ে আমি একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম, ব্যাস আমার রেসিপিটা বেশ রেডি হয়ে গেছে। তো এবার গরম গরম ভাতের সাথে আমি কিন্তু দুপুরবেলায় জমিয়ে খাবো, আর আমার এই রেসিপিটা দারুণ লাগে। চলো আমি এবার গরম গরম ভাতের সাথে খেতে বসে যাই। আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে।